নমস্কার আমার প্রিয় বন্ধুরা, সহজ সরল পদ্যগীতার আজ অষ্টম অধ্যায়ে আমরা এসে উপস্থিত হয়েছি। অষ্টম অধ্যায়ে অক্ষর ব্রহ্মযোগ আজ পাঠ করব। তাহলে আসুন বন্ধুরা, অক্ষর ব্রহ্মযোগ পাঠ করা শুরু করি। অর্জুন কহিলেন, পার্থ কহে কৃপা করি বল দয়াময়, কিবা সেই ব্রহ্ম ও আধ্যাত্ম কিবা হয়? অধিদৈব কারে বলে কহ নারায়ণ, অধিভূত কিবা বল করিব শ্রবণ। কেবা অধিযজ্ঞ কোন দেহেতে নিবাস, বিস্তারিয়া তাহা তুমি বল শ্রীনিবাস। কেমন সংযমী তোমা জানে অন্তঃকালে, বল মোরে শ্রীনিবাস এই শুভকালে। শ্রী ভগবান কহিলেন, পরম অক্ষর যেবা ব্রহ্ম সেই হয়, ব্রহ্মভাব যাহা তাহা আধ্যাত্ম নিশ্চয়। জীবভাব জাত যাতে তারে বল কর্ম, নিষ্কাম রূপেতে হবে এই তার মর্ম। অনিত্য সকল বস্তু অধিভূত কয়, আদিত্য মণ্ডলে বসি অধিদৈব হয়। দেহির দেহেতে অধিযজ্ঞ হই আমি, এই গূঢ় তত্ত্বকথা শোনো পার্থ তুমি। অন্তকালে মোরে স্মরি ত্যাজে যে বা দেহ, মম ভাব প্রাপ্ত হয় নাহিক সন্দেহ। অন্তে যাহা স্মরে জীব সেই ভাব পায়, তাই ভাবি মোরে স্মরি যুদ্ধ কর ধনঞ্জয়। যোগ ও অভ্যাস যুক্ত হয়ে সেই জন, এক মনে জ্যোতির্ময় করেন চিন্তন। এই চিন্তা ওহে পার্থ করিতে করিতে, তাহাকেই প্রাপ্ত হন শোনো এক চিতে। সর্বজ্ঞ অনাদি সর্ব বিশ্বের নিয়ন্তা, সূক্ষ্ম হতে সূক্ষ্মতর সবার বিধাতা। সূর্যসম প্রকাশিত চিন্তার অতীত, অতীত প্রকৃতি দিব্য পুরুষ বিদিত। অন্তঃকালে এক চিত্তে ভক্তিযুত মনে, যোগ বলে সুষুম্না মার্গেতে যতনে। ভ্রুদ্বয়ের মধ্যে প্রাণ করিয়া স্থাপন, যে বা ধ্যান করে মোরে সেই যোগী পান।
অক্ষর বলেন যারে বেদবিদগণ, প্রবেশে যাহাতে বীতরাগ জ্যোতিগণ। যার লাগি ব্রহ্মচর্য করে আচরণ, সংক্ষেপে তাহার কথা করিব বর্ণন। সর্বদ্বার রুদ্ধ করি হৃদে করি ধ্যান, ভ্রুদ্বয় মাঝে প্রাণ করিও ধারণ। ব্রহ্মরূপ ওম উচ্চারিয়ে সদা মুখে, এই রূপে অনুত্যাগ করে সেই লোকে। লভয়ে পরমাগতি সেই সিদ্ধজন, শুনে রাখো ধনঞ্জয় এ সার বচন। স্থির চিত্তে যেই যোগী মোরে চিন্তা করে, সুলভ দর্শন মম সেই লাভ করে। আমালোভী পরাগতি প্রাপ্ত যিনি, জন্ম মৃত্যু গতাগতি না লভেন তিনি। ব্রহ্মলোক হতে নর পুনর্জন্ম পায়, নাহি লভে পুনর্জন্ম লভিলে আমায়। ব্রহ্মার একদিন হয় সহস্র যুগেতে, নিশার উদয় হয় সেই দিবসেতে। এই দিবা নিশা পার্থ যাহারাই জ্ঞাত, অহোরাত্র পরিজ্ঞাতা তাহারা সতত। ব্রহ্মার দিনারম্ভে আরব্ধ সৃজন, অব্যক্ত হইতে তিনি ব্যক্ত যে তখন। পুনরায় রাত্রি যবে হয় সমাগত, লয় হয়ে যায় সেই অব্যক্তেই যত। এইভাবে পুনর্পুনঃ জন্মি জীব সব, রাত্রিতে বিলয় হয় প্রভাতে উদ্ভব। অব্যক্ত অতীত কিন্তু সেই সনাতন, প্রলয়েও ধ্বংস তিনি হয় না কখন। অব্যক্ত অক্ষর বলি বেদ যারে বলে, তাকেই পরমাগতি পণ্ডিতেরা বলে। এই গতি লভে জন্ম না হয় কখনো, এই মম নিত্যধাম কুন্তির নন্দন। স্বরূপেতে থাকি ব্যক্ত বিশ্ব চরাচর, পরম পুরুষ তিনি পার্থ ধনুর্ধর। যে কালে প্রস্থান করি বেদবিদগণ, বৃত্তি ও আবৃত্তি কভু লভে না কখন। এই তত্ত্ব এবে আমি করিব বর্ণন, এক মনে শোনো ওহে কুন্তির নন্দন। অগ্নিদিন শুক্লপক্ষে যিনি অধিষ্ঠিত, উত্তরায়ণ ষণ্মাসের মধ্যে অবস্থিত। এই সব দেবমার্গে করিয়া গমন, ব্রহ্মলাভ করে সেই ব্রহ্মবিদগণ। ধূম রাত্রি কৃষ্ণপক্ষ দক্ষিণায়ন, ইহাদের অধিষ্ঠাতা সেই দেবগণ। তাদের নির্দিষ্ট দেখো যেই পথ হয়, চন্দ্রলোক লোভী পুনঃ আসে এ ধরায়। শুক্ল কৃষ্ণপক্ষ দুটি জগতের গতি, শুক্লে অনাবৃত্তি কৃষ্ণে বিজ্ঞাত আবৃত্তি।
যোগ দ্বারা দুটি পক্ষ জানি যোগীগণ, মোহনাশ তারে হয় যোগে নিমগন। বেদে যজ্ঞে তপে দানে এই পুণ্য ফল, অতিক্রমী পরাগতি পায় সে সকল। ইতি অক্ষর ব্রহ্ম যোগ নামক অষ্টম অধ্যায় সমাপ্ত হল। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। গীতার তত্ত্বসার অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগ। শ্রীকৃষ্ণের এবং বিদ উপদেশগুলি অর্জুন একান্ত আগ্রহে উপলব্ধি করিলেন। ঈশ্বর কি, ব্রহ্ম কি, আধ্যাত্ম কি, যোগ্যই বা কি, এই সকল প্রশ্নের উত্তর শ্রীকৃষ্ণের মুখে শ্রবণ করিতে করিতে অর্জুনের মন প্রাণ যেন কৃষ্ণময় হইয়া উঠিল। অর্জুন একান্ত আবেগে শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করিলেন, হে কেশব, যখন মৃত্যু সম্মুখীন হইবে তখন কি রূপে তিনি শ্রীকৃষ্ণকে জানিতে বা স্মরণ করিতে পারিবেন? ভগবান শ্রীকৃষ্ণ উত্তর দিলেন যে মৃত্যুকালীন মানুষ যাহা চিন্তা করিতে করিতে শেষ নিঃশ্বাস ত্যাগ করিবে, পরজন্মে সেই চিন্তারই অনুরূপ হইয়া জন্ম পরিগ্রহণ করে। যদি মৃত্যুকালে কেহ তাহাকে চিন্তা করিতে করিতে দেহ ত্যাগ করে, তাহা হইলে পরজন্মে সে তাহাকেই প্রাপ্ত হয়। তাই শ্রীকৃষ্ণ অর্জুনকে বলিলেন যে তুমি মনের দুর্বলতা পরিত্যাগ পূর্বক সর্বদাই আমাকে স্মরণ করিয়া যুদ্ধে প্রবৃত্ত হও, চিন্তার কোনো প্রয়োজন নাই। আমাকে স্মরণ রাখিয়া যদি তুমি কর্তব্য প্রতিপালন করিয়া যাও, তাহা হইলে তোমার মুক্তি অবশ্যম্ভাবী।
গীতা
পাঠের ফল। ব্রহ্মা কহিলেন, প্রথম অধ্যায় পাঠ করিলে লোকের মন পবিত্র হয়। দ্বিতীয় অধ্যায় পাঠে বুদ্ধি নির্মলতা লাভ করে। তৃতীয় অধ্যায় পাঠে সর্বপাপ দূর হয়ে যায়। চতুর্থ অধ্যায় পাঠ করিলে ব্রহ্মহত্যা ও স্ত্রী হত্যাজনিত পাপ তৎক্ষণাৎ দূর হইয়া থাকে। পঞ্চম অধ্যায় পাঠ করিলে চৌর্য মহাপাপ দূর হয়। ষষ্ঠ অধ্যায় পাঠ করিলে মন্দ ভাগ্য নাশ হয়। সপ্তম অধ্যায় পাঠে বুদ্ধ নির্মলতা লাভ করে। অষ্টম অধ্যায় পাঠে অখাদ্য ও অপরিজাত সকল প্রকার পাপ দূর হয়। নবম অধ্যায় পাঠে পৃথিবী দানের মতো সমপুণ্য লাভ হয়। দশম অধ্যায় পাঠে সর্বপাপ বিনষ্ট হয়, শ্রেষ্ঠ জ্ঞান জন্মে। একাদশ অধ্যায় পাঠে ব্রহ্মজ্ঞান লাভ হওয়ার তাহার মুক্তি লাভ হয়।
দ্বাদশ অধ্যায় পাঠে শ্রী ভগবানের বিশুদ্ধ ভক্তি জন্মে। ত্রয়োদশ অধ্যায় পাঠে জ্ঞানচক্ষুর বিকাশ, তাহার শক্তি লাভ হয়। চতুর্দশ অধ্যায় পাঠে অশ্বমেধাদি যজ্ঞের যে মহাফল তা লাভ হয়। পঞ্চদশ অধ্যায় পাঠ করিলে নির্মল জ্ঞান লাভ করিয়া যোগী হওয়া যায়। ষোড়শ অধ্যায় পাঠ করিলে মানব সংসার বন্ধন হইতে মুক্তি লাভ করে। সপ্তদশ অধ্যায় পাঠে ভক্তজনের বাজপেয় নামক যজ্ঞের ফল লাভ হয় ও ভবভক্তি জন্মে মুক্তির জন্য সচেষ্ট হয় এবং মানুষ ভগবানের ভক্তি লাভ করিয়া মুক্তির চেষ্টা করে। ভাগ্যবান লোক যদি অষ্টাদশ অধ্যায় পাঠ করে, জ্ঞানরূপ অগ্নি দ্বারা তাহার সর্ব পাপ নষ্ট হয়ে যায়। হে সুত, গীতার সর্ববিষয় বলিবার শক্তি আমার নাই, তবে গীতা পাঠের ফলে ভক্তজন ইহলোক আর পরলোকে পরম সুখী হইয়া থাকে। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ।